এই হলো কল্যাণদী হাই স্কুল। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে স্কুল ছুটি হয়েছে, বাচ্চাদেরকে দেখা যাইতেছে। এটা কল্যাণদী হাই স্কুল। স্কুলের নাম হচ্ছে রাবীন্দ্র মডেল হাই স্কুল। এই হোল, এটা হচ্ছে হোল, এই যে খাল, এটারে কল্যাণদী হাই স্কুল বলা হয়। Kalyandi high school, Rabindra Rabindra model school. ওই যে রাবীন্দ্র মডেল স্কুল লেখা আছে দেখেন উপরে। এই যে স্কুল ছুটি হয়েছে, অনেক পোলাপানে জমসম। ওই যে স্কুলের নাম ওই যে টিনের উপর দিয়ে লেখা আছে রাবীন্দ্র মডেল উচ্চ বিদ্যালয়, উনিশশো ষোলো সালে ইংরাজি, উনিশশো ষোলো সালে এটা ইয়ে হয়েছে স্কুলটা। কি কইছে বুঝছেন? এটা ফুট ওভার ব্রিজ দেখেন, স্কুলের জন্য ফুট ওভার ব্রিজ। হুম, এটা দেখেন। তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।